হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব শঙ্কর মাছের ঝাল। চলুন এখন দেখে নেওয়া যাক শঙ্কর মাছের ঝাল রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে পেঁয়াজ, একটা টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতো আদা, ছ সাতটা রসুনের কোয়া আর ধনে পাতা। আর নিয়ে নিলাম কয়েকটা ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে সব ভেজে নেব। দেখুন, মাছগুলোকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই আমি আলুগুলোকে সব ভেজে নেব। আলুগুলোকে হালকা করে ভেজে আমি তুলে নিলাম। এখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি গোটা গরম মশলা, কিছুটা গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজে আমার হালকা বাদামি বাদামি রং চলে এসছে। এই পর্যায়ে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটি এখন দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আবারও সব একসাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার যাতে না পুড়ে যায় আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এখন আমি দিয়ে দিলাম সানরাইজের কাশ্মীরি মির্চি। দেখুন, পুরো মশলাটা আমার কষা হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আবারও আলুর সাথে সব মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো দু বাটি মতো জল। এখন আমি ঢাকা দিয়ে রান্নাটা কিছুক্ষণ হতে দেবো।
দেখুন, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, আলুগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। সব শেষে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর এটাকে আমি পরিবেশন করব। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে এলাম। আজকের রেসিপি শঙ্কর মাছের ঝাল। আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করে কমেন্ট করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।